কি ব্যাপার, তুমি এখানে হাঁটু ভেঙে বসে পড়লে কেন?
আর বলছেন সে কথা, আমাকে মনে হয় আপনি এখনো স্মৃতি পারেননি হাজি সাহেব। আমি সেই কুজে ফকির গো।
আরে বাবা, সে তো চিনেছি। তা তুমি তো ভিক্ষে করে বেড়াবা, তা না করে তুমি এখানে বসে থাকলে।
ওই যে কুরবানির গোস্ত নিতে আইছি, আজকে তো ভিক্ষে করছি রে, আজকে কুরবানির গোস্ত শুনে বেড়াচ্ছি। বাড়ি আমার বউ বাচ্চা পুরো অপেক্ষায় রয়েছে, আমি দুটো গোস্ত নিয়ে বাড়ি ফেরবো, তারপর রান্না করিয়ে খাবে। এবার দিয়ে আইছি বাবু।
বাবারে, কুরবানির গোশত তো নিবা, এখনো দেখছো কাটাকাটি করতেছে, কাটাকাটি তো এখনো শেষ হয় নাই। আগে গোশত বানানো হোক, তারপরে না দেখা যাবে।
অসুবিধা নেই ও বাবু, বানানো হলেই তারপরে গোস্ত দিয়েছে যাবারে।
বাবারে, গোশত বানানো হলে তারপরে আগে ফ্রিজে ঢুকাবো। ফ্রিজে যদি জায়গা না থাকে, যেটুকু এক্সট্রা থাকবে সেটুকু দান করব। আর যদি ফ্রিজে জায়গা থাকে তাহলে তো দান হবে না। ফতোয়ায় শুনেছি যে আগে নিজের প্রয়োজন মিটাইয়ে তারপরে দান, সুতরাং আপনি চলে যান।
Oh my God.